হ্যাঁ ভাই, এটা কাঠ না?
একদম আপনার দেখা যায় কিন্তু কাঠের মতো, ঠিক আছে? না না, এটা জিপসাম ভাই, আঠারো ইঞ্চি সিলিং রয়েছে এটা, হ্যাঁ একদম নিউ ডিজাইন, হ্যাঁ চব্বিশ সালের মডেল, বার্মাটিক প্লাইবোর্ড দিয়ে, হ্যাঁ একদম চেন কবজা দিয়ে আহমেদের বোর্ডগুলো দিয়ে আমরা কাজ করে থাকি।
কি বলেন ভাই? হ্যাঁ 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 আচ্ছা, টিনের বাসা করা সম্ভব?
জি জি জি, টিনের বাসা করা যাবে, জি করে গ্যারান্টি থাকবে প্রত্যেকটা কাজে তিরিশ বছর।
করা সম্ভব। তিরিশ বছর।
জি জি।
স্বপ্নের বাড়ি যদি সাজাতে চান ভিউয়ার্স, তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতেই হবে, কারণ অনেক আমাদের প্রবাসী ভাইরা স্বপ্নের বাড়ি একদম নিজের স্বপ্নের মতন করে সাজাতে চায়, কিন্তু আসলে খুঁজে পায় না যে কার কাছ থেকে করে নিবে, কারণ সবাই কিন্তু বিশ্বস্ত না এখনকার যুগে। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি, তো এখানে কিন্তু আপনারা আপনাদের বিশ্বাসের জায়গা খুঁজে পাবেন, কারণ এই যে এত সুন্দর ডিজাইনের এই জিপসামের কাজগুলো, এই ডেকোরেশনের কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন একদমই একদমই কম প্রাইজে। আর আমরা কিন্তু এখন চলে যাব আমাদের ভাইয়ার কাছে, যিনি আপনাদেরকে সব কিছু ডিটেলস বলবে যে কিভাবে কত টাকায় পাবেন এই ডিজাইনগুলো করতে পারবেন আপনাদের বাসায়। তো আমরা চলে যাচ্ছি কালাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম কালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আছেন ভাই?
ভাই হ্যাঁ অনেক ভালো আছি ভাই। এত সুন্দর একটা ডিজাইন করছেন ভাই, আপনি করছেন আপনাদের কোম্পানি থেকে?
জি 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 ভাই, জি, আমরা আমাদের কোম্পানি থেকে আমরাই করে দিচ্ছি এগুলো।
ভাই আপনার, আচ্ছা ভাই আপনাদের কোম্পানির নামটা একটু বলেন।
Bengal gypsum and interior decoration.
তো ভিউয়ার্স, নামটা কিন্তু শুনে বুঝতে পারছেন যে এনারা কিন্তু শুধু জিপসামের কাজ করে নাই, ইন্টেরিয়রের ডেকোরেশনের যে কোনো কাজ কিন্তু ভাইদের কাছ থেকে করে নেওয়া যাবে।
জি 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 জি।
ওকে, তো ভাই আপনাদের অফিসের একটা অ্যাড্রেসটা বলেন।
আমাদের অফিস হচ্ছে পনেরো D I T road, Green Tower, তৃতীয় ফ্লোর, দোকান নাম্বার তেইশ।
ওকে ওকে, তো ভিউয়ার্স স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু সব কিছু ভাইয়াদের ডিটেলস পেয়ে যাবেন, এবং এই ডিজাইনগুলো ছাড়াও আপনারা পৃথিবীর যে কোনো ডিজাইন করে নিতে পারবেন ভাইয়াদের কাছে। কি বলেন ভাই?
জি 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 জি।
ভাই এই ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, মানে আমার যদি ভাই মানে সামর্থ্য থাকতো আমি এটা করতাম। তো ভিউয়ার্স অবশ্যই আপনারা যারা প্রবাসী ভাইরা দেখছেন, চাচ্ছেন যে একটা সুন্দর বাড়ি আপনাদের মনের মতন করে সাজাবেন, তাহলে কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারেন। তো ভাইয়া এই ডিজাইনটা করতে কত টাকা করে খরচ পড়ে ভাইয়া?
এটা তিনশো টাকা পার স্কোয়ার ফিট। দেখেন একদম আপনার দেখা যায় কিন্তু কাঠের মতো, ঠিক আছে?
হ্যাঁ ভাই এটা কাঠ না?
না না, এটা জিপসাম ভাই, ঠিক আছে?
কি বলেন ভাই? আরে ভাই আমি তো এতক্ষণ ভাবছি এটা কাঠ।
জিপসাম দিয়ে করছে ভাই। জি জি জি, এটা জিপসাম দিয়ে করা ভাই, ঠিক আছে?
আচ্ছা ও আমি ভাবছিলাম যে এটা মানে জিপসাম আর কাঠ একসাথে মিক্স করে বানাইছেন।
জি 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 জি, ঠিক আছে।
দেখেন কত সুন্দর ভিউয়ার্স, মানে এখানে বোঝার বুদ্ধি নেই যে এটা কাঠ নাকি জিপসাম, মানে এত সুন্দর কালার, ওয়াও।
জি জি জি
তো এইরকম কোয়ালিটি সম্পন্ন যদি কাজগুলো করতে চান পার স্কোয়ার ফিটে পড়বে ভাই কত? তিনশো তিনশো টাকা পড়বে।
জি, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
আর মাঝখানে কি এটা এটা কি জিপসাম তো দিচ্ছেন না?
জি জি জি, জিপসাম, জি জি, না না, এটার সাথেই একদম।
এটা কি আলাদা প্রাইস? আচ্ছা মানে এই সিলিংটার সাথে এটা।
জি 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 জি, এটার সাথে তিনশো টাকা।
ওকে, পার স্কোয়ার ফিট তিনশো টাকা করে পড়বে। আর ভিউয়ার্স আপনাদেরকে যদি আমি বলি যে এটা পুরাটা মিলে কত টাকা পড়বে ভাইয়া, এটা করতে কত টাকা খরচ পড়ছে এই রুমে?
এটা রুম অনুসারে তো, কিন্তু পার স্কোয়ার ফিট তিনশো টাকা হলে এটা মনে হয় যে আপনার পাঁচ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আসবে, ঠিক আছে, রং সহকারে।
আচ্ছা তো হ্যাঁ আচ্ছা পঞ্চান্ন থেকে ষাট হাজার রং সহকারে পাবেন, কারণ এই রুমটা কিন্তু অনেক বড়। তো ভিউয়ার্স আপনাদের যাদের একটু সাইজে ছোট রুম আছে বা একটু বড় রুম আছে তাদের কিন্তু হ্যাঁ হ্যাঁ
জি জি, হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বাই দশ হলে, হ্যাঁ আট বাই আট হলে, মানে এটা রুম অনুসারে একটা ডিজাইনটা হয় এবং পার স্কোয়ার ফিট হয়, তো এই জন্য আর কি রুম অনুসারে প্রাইসটা হয় আর কি।
হ্যাঁ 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 একটু কম বেশি হতে পারে রুম হিসেবে।
জি জি জি
তো এই ডিজাইনটা ভিউয়ার্স আপনাদেরকে দেখালাম, এটা বারবার দেখাচ্ছি কারণ এটা আমাকে একদম আমার নজর কেড়ে নিচ্ছে যে এত সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যদি এই ডিজাইনটা করাইতে চান। তাছাড়াও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা আরও অনেক ডিজাইন করাবে। তো ভাইয়া এই যে এইটা কি আপনি করছেন নাকি ভাই?
জি জি জি, এই পাল্লাগুলো আমরা করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা মানে
এখানে কিন্তু আমরা গামারি কাঠের চৌকাঠ দিচ্ছি, এরপর সেগুন কাঠের বিট দিয়ে এখানে গ্যাস হয়ে যাবে, এই জন্য আমরা এই যে হোল করে দিচ্ছি, খুব সুন্দর করে হোল করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওয়াও,
এবং এইচ এস এর হ্যান্ডেলগুলো দিয়ে দিচ্ছি এবং চেইন কবজা ইউজ করছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এগারোশো টাকা।
পার স্কোয়ার ফিট এগারোশো টাকা।
এগুলো কিন্তু ভিউয়ার্স করাই নিতে পারেন।
জি জি
আমি তো প্রথমেই বললাম যে ভাইয়াদের কাছে ডেকোরেশনের যে কোনো কিছু করাই নিতে পারেন, ইন্টেরিয়র ডেকোরেশনের। তো আমরা রুমে ঢুকতেছি। ওরে ভাই রে ভাই, ভাইয়া,
জি জি, এটা গেস্ট বেডরুম, ঠিক আছে। একদম আপনার সাড়ে সাত ইঞ্চি একটা বর্ডার দিয়ে আমরা কাজগুলো করছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাত্র একশো টাকা ফিট, মাত্র একশো টাকা।
ভাই, একশো টাকায় এত সুন্দর ডিজাইন, কালার সহ।
জি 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 জি, কালার সহকারে।
ভাই রে ভাই, ভিউয়ার্স আপনাদেরকে পুরো ডিজাইনটা দেখাচ্ছি, একদমই কিন্তু আপডেট ডিজাইন। আর মাঝখানে কিন্তু একটা অসাধারণ একটা ফুল আছে, মানে রোজ যেটাকে বলে আর কি।
জি জি জি, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রয়েছে এটা। হ্যাঁ, একদম নিউ ডিজাইন, হ্যাঁ, চব্বিশ সালের মডেল, এটা দুই হাজার চব্বিশ সালের মডেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়ে ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা পড়ে।
জি জি,
ওকে, তারপর আমরা পরে আরেকটা রুমে চলে যাবো ভিউয়ার্স। এখানে ফ্ল্যাটে কিন্তু চারটা রুম। তো এই যে আমরা এই ও
চারটা রুমে কিন্তু চার রকমের ডিজাইন। হ্যাঁ, এটা ঝুমকা,
আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা কিন্তু চার রুমে একই ডিজাইন দেওয়ার দরকার নেই, চার রুমে চার ধরনের ডিজাইন দিতে পারবেন। এই যে এই ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর,
একদম ঝুমকা ডিজাইন, এটাকে বলা হয় ঝুমকা ডিজাইন।
ঝুমকা ডিজাইন।
জি জি, আট ইঞ্চি চড়া, এই ডিজাইনটা আট ইঞ্চি চড়া, ঠিক আছে।
হ্যাঁ, এটাও একশো, এটাও একশো টাকা।
জি, একশো টাকা।
এই যে দেখুন ভিউয়ার্স, তারপর এই ফুলটা কিন্তু পড়বে সাড়ে চার হাজার।
জি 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 জি
ও ওয়াও ভিউয়ার্স, আপনারা কিন্তু যে কোনো ডিজাইন নিতে পারেন, যে কোনো কালারও নিতে পারবেন।
জি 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 জি, যে কোনো তার পছন্দ অনুযায়ী কালারগুলো করাই দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এই পাশে এটা কি? এটা কি আপনারা করছেন নাকি এটা বানাইছেন ওনারা?
জি জি, হ্যাঁ, আলমারিটা ঠিক আছে, এটা করে দিচ্ছি।
আপনারাই করছেন?
জি জি জি, আলমারি করে দিচ্ছি, এই যে আলমারিটা করে দিচ্ছি, ঠিক আছে।
ও মানে ভিউয়ার্স আপনারা আলমারি বানাই দিতে পারবেন।
এটার ভিতরে এখানে হ্যাঙ্গার লাগাই দিচ্ছি আমরা। হ্যাঁ, একটা ড্রয়ার দিয়ে দিচ্ছি এবং সেলফ দিয়ে দিচ্ছি নিচে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর করে এখানে আমরা একটা ড্রয়ার দিয়ে দিচ্ছি এবং সেলফ দিয়ে খুব সুন্দর করে আমরা কাজটা করে দিচ্ছি। মাত্র তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, অল কমপ্লিট আমাদের মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট।
এইরকম যদি ভিউয়ার্স আপনাদের বাসায় এরকম কোনো জায়গা এক্সট্রা থাকে, আপনারা কিন্তু বানাই নিতে পারেন। রুমটাও দেখা গেল সুন্দর, জায়গা অনেক বাঁচলো।
জি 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 জি, এখানে কিন্তু একটা গ্যাপ ছিল, একটা গ্যাপ, এই গ্যাপ অনুসারে আমরা এইটা করে দিচ্ছি।
হ্যাঁ
অথবা যদি শুধু একটা ওয়াল করে সেটাও করে দেওয়া যাবে, ওয়াল।
ওকে, আচ্ছা, ও যদি আপনারা এই যে ধরেন হচ্ছে এই এইখানে ওয়ালে যদি কিছু করে নিতে চান সেটাও কিন্তু করে নিতে পারবেন। কারণ আর ভাইয়ারা কিন্তু সব কিছুই করে থাকে, ডিজাইন যা কিছু সব করে থাকে। তো এই যে এই পাশে একটা রুম আছে, ওয়াও, এখানে দুইটা ভাইয়া রোজ দিচ্ছেন।
জি জি জি, এখানে দুইটা পয়েন্ট থেকে দুইটা রোজ দিয়ে দিচ্ছি আমরা সিলিং রোজ। হ্যাঁ,
আচ্ছা, আর এই যে সাইডের গুলো ভিউয়ার্স একশো টাকা করে ভাই বলছে। আর এই রোজগুলো কত করে পড়ে ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার টাকা। হ্যাঁ, বত্রিশ ইঞ্চি দুই হাজার।
এটা একটু ছোট সাইজ।
জি জি জি,
এই যে দেখুন কত সুন্দর কালার, ওয়াও অনেক সুন্দর। তো ভাইয়া এই যে এই সাইডে কি করছেন ভাইয়া?
এটা হচ্ছে যে একটা বিমের গ্যাপ ছিল, এখানে আমরা ডেকোরেটিভ সিলিং করে লোবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুব স্পট লাইট অপশন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, করে আবার স্পট লাইট বসাই দিচ্ছেন।
জি জি জি
ওয়াও অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স, দেখুন আপনাদের রুম যেমনি ভালো লাগে ভাইরা কিন্তু সেভাবেই কিন্তু আপনাদেরকে সাজায় দিবে, কোনো সমস্যা নেই।
জি জি, ক্লায়েন্টের চুজ অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি, ক্লায়েন্টের চুজ অনুযায়ী, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, তো ভাইয়া হ্যাঁ
জি, এরপরে এই যে ওয়ালের রঙগুলো, এগুলো এগুলো হচ্ছে লাক্সারি করা, লাক্সারি করালে বিশ টাকা, প্লাস্টিক প্রিন্ট করালে ষোলো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, ও মানে ভিউয়ার্স আপনারা কিন্তু কালারও করায় নিতে পারবেন, আপনাদের রুমে কালার বলেন যে কোনো ডিজাইন বলেন আপনারা কিন্তু রুমে করায় নিতে পারবেন, আপনাদের পুরো বাড়ি সাজিয়ে নিতে পারবেন। ভাই এই এই পাশে একটা একটা এক ঝলক দেখাই যায়।
জি, এটা আবার আর একটা ডিজাইন, খুব সুন্দর করে আমরা আর একটা ডিজাইন করে দিচ্ছি।
এই হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, হ্যাঁ, চারটা রুমে চারটা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা ওকে, এগুলো ওই একই প্রাইস পড়ে। ওকে, তো ভাই আমি কিচেনে প্রথমে এসে ঢুকছিলাম, কিচেনও দেখলাম ডিজাইন আপনি করছেন ভাই, তাহলে তো আমার আব্বু ভাবিরা তো এবার মানে পাগল হয়ে যাবে দেখে।
জি জি, একই প্রাইস। জি জি জি, কিচেনটা আমরা করছি, দেখেন। জি জি জি, কিচেনটা করে দিচ্ছি, এই যে দেখেন,
দেখুন ভিউয়ার্স, ও রে ভাই কি বলবো।
এই যে আমরা বার্মাটিক প্লাইবোর্ড দিয়ে, হ্যাঁ, একদম চেইন কবজা দিয়ে খুব সুন্দর করে আমরা আঠারো মিলি বার্মাটিক প্লাইবোর্ড, আহমেদের বোর্ডগুলো দিয়ে আমরা কাজ করে থাকি।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর করে এই যে নাচের গ্লাস দিয়ে আমরা গ্লাস দিয়ে দিচ্ছি। এটার ভিতরে কি রাখা যায়, কিন্তু পাল্লা বারবার খুলে না কি এই যে গ্লাসটা দিচ্ছি, দেখা যাবে যে গ্লাসটা দিয়ে কোন ডিব্বাটা কোথায় আছে, যেখানে খুলে সেখানেই হাত দিলেই ওটা পাবে।
ও হ্যাঁ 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 কি আছে, হ্যাঁ
এই জন্য আমরা ওই অপশনটা করে দিচ্ছি।
ওকে বাহ। আচ্ছা তারপর উপরে ও হ্যাঁ সেলফ করে দিয়েছেন।
এখানে একটা সেলফ করে দিচ্ছি, হ্যাঁ, এখানে একটা সেলফ করে দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ, খুব সুন্দর করে আমরা একটা সেলফ করে দিচ্ছি এবং চারো সাইডে স্কার্টিং দিয়ে পাল্লাগুলো করে দিচ্ছি আমরা এগারোশো টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে দেখুন, ওয়াও, হ্যাঁ এগারোশো টাকা পার স্কোয়ার ফিট। ভিউয়ার্স দেখুন চারপাশে কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। এখানে ভাই একটা কি দিচ্ছেন?
এটা কিচেন হুড, হ্যাঁ, এখানে চুলার অপশন, এখানে কিচেন হুডটা লাগাই দিচ্ছি আমরা, ক্লায়েন্ট আইনে দিচ্ছি, আমরা লাগাই দিচ্ছি এটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, আপুরা যারা এইভাবে সুন্দর করে আপনাদের কিচেন রুম সাজায় নিতে চান তারাও কিন্তু ভাইয়াদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ভাইয়ারা কাজগুলো করে থাকে।
জি জি জি
তো ভাইয়া এই যে এত সুন্দর ডিজাইনগুলো যে আপনারা করেন ভাই, এইখানেও দেখি করছেন ভাই, এইখানেও দিছেন?
জি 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 জি, এটা টাইলসের উপর আর কি, এটা ম্যাডাম বলছে যে এখানে তো একটা গ্যাপ থেকে যায়, এখানে একটা ডিজাইন দিয়ে দেন, ঠিক আছে, আমরা খুব সুন্দর করে এটা একটা বর্ডার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাহ অনেক সুন্দর। ওকে, তো ভিউয়ার্স আপনাদের স্বপ্নের বাড়ি যদি সাজাতে চান তাহলে কিন্তু আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করতে হবে। তার আগে আমরা শুনে নেই, এত টাকা দিয়ে যেহেতু বানাবেন তাহলে ভাইয়াদের কাছ থেকে আমরা একটু গ্যারান্টি শুনে নিই। ভাই এগুলো গ্যারান্টি আছে তিরিশ বছর?
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা কাজে, তিরিশ বছর। জি, এটা হচ্ছে যে আপনার থাইল্যান্ডের বিকে নাইনটি, থাইল্যান্ডের পাউডার আমরা ইউজ করে থাকি এবং কি আমরা ফাইবারগুলো ইউজ করে থাকি।
কি পাউডার ইউজ করেন? ওকে, তো আপনারা
হ্যাঁ, প্রত্যেকটা ইসি ফাইবার ইউজ করে থাকি, বোর্ডগুলোতে আমরা ফাইবার ইউজ করে থাকি, চায়না ফাইবার।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভাই এগুলো তো খুলে টুলে পড়ার কোনো সম্ভাবনা নাই না?
না না না, কোনো সম্ভাবনা নাই টোটালি, আমরা ঝুলে দেখাইতে পারবো না, না কিচ্ছু হবে না।
আচ্ছা কিচ্ছু হবে না। ওকে, তো এগুলো কি টিনের বাসা করা সম্ভব?
জি জি জি, টিনের বাসা করা যাবে। জি জি জি, ওয়াল থাকতে হবে, সাইডে সাইডে ওয়াল থাকতে হবে, উপরে টিন থাকলে আমরা করে দেবো।
করা সম্ভব। ওকে, যারা ভাই করে দেওয়া যাবে সম্ভব।
জি জি,
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম ডিজাইনগুলো করতে চান, সেটা টিনের বাসা হোক, আপনার বিল্ডিং বাড়ি হোক, যেমনই হোক, ভাইয়ারা কিন্তু করে দিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গায়। তো অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তার আগে ভাইয়া এটা জেনে নেই যে আপনাদের এখানে কনফার্ম করবে কিভাবে অর্ডার।
আমাদের কনফার্ম করবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই, এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের নক করবে অবশ্যই।
হ্যাঁ হুম
হ্যাঁ, ওখান থেকে আমাদের মেসেজ করলে আমরা ওখানে সাথে সাথে মার্কেটিং পাঠিয়ে দেবো, অথবা আমরা নিজেরা ওখানে চলে যাব, কোনো প্রবলেম নেই।
ওকে ওকে তো ওকে, তো অফিসে এসে কথা বলতে পারে সরাসরি, কোনো সমস্যা নেই।
এবং আমাদের অফিসেও চলে আসতে পারে। জি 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 জি, আমাদের অফিসটা হচ্ছে যে আপনার পনেরো D I T road, West Rampura, Green Tower, তৃতীয় ফ্লোর, তেইশ নম্বর দোকান।
ওকে, তো ভিউয়ার্স এইরকম যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের এইরকম এত সুন্দর বাড়িগুলো সাজায় নিতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের না শুধু পৃথিবীর যে কোনো ডিজাইন কিন্তু ভাইয়ারা করে দিতে পারে। আপনাদের বাড়ির যে কোনো ইন্টেরিয়র ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছ থেকে করে নিতে পারবেন, মানে একের ভিতর কিন্তু সব। তো অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। আজকে ভিডিও আর বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।